দুর্নীতি হয়েছে তারা স্বীকার করে নিল, কাজ নিম্নমানের হয়েছে, টেন্ডারে দুর্নীতি হয়েছে সেটা স্বীকার করে নিচ্ছে, তার মানেই দুর্নীতি হয়েছে।
প্রায় ছ মাস পর অবশেষে অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলা পরিষদের সাধারণ সভা। সোমবারের এই বৈঠকে উপস্থিত ছিলেন সাংসদ, সভাধিপতি, প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে বিরোধী দলের নেতৃবৃন্দ ও সদস্যরা। এদিনের মূল আলোচনার কেন্দ্রবিন্দু জেলার সামগ্রিক উন্নয়ন পরিকল্পনা ও দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেটের কার্যকর প্রয়োগ। মোট বরাদ্দ দুশো আটচল্লিশ কোটি টাকার কতটা খরচ হয়েছে, কিভাবে এগোচ্ছে উন্নয়নের রূপরেখা, সেই সমস্ত দিক নিয়েই বিস্তারিত আলোচনা হয় সভায়। মুর্শিদাবাদের বর্তমান উন্নয়ন কর্মসূচি ও রাজনৈতিক আপডেটের খুঁটিনাটি জানতে থাকুন আমাদেরই সঙ্গে।
জেলা পরিষদ যদি খরচার নিরিখে দেখা যায় মোটামুটি ফোরটিন্থ পজিশনে আছে। একটা বড় জেলা পরিষদ, আপনাদের এটা বুঝতে হবে, আমাদের টাকাটাও বেশি because of population বেশি বলে। তো we are in fourteen position, we are we are neither the best not the worst.
চব্বিশ পঁচিশে আমরা ফিফটি পার্সেন্ট টাকা খরচা করে ফেলেছি এবং মাত্র এখন মাত্র বিয়াল্লিশ কোটি টাকা আমাদের পড়েছিল, সবকটাই কাজ চলছে ফিল্ডে।
এই প্রথম আমি নিমন্ত্রণ পত্র পেয়েছি। শাসক এবং বিরোধী পক্ষ উভয়ই কিন্তু জেলা পরিষদের বিপক্ষে কথা বলে গেল। একটা সময় এসে তিনটের সময় আমাকে বলতে দেওয়ার, তাও জোর করে বলা আর কি। তখন ঘটনা হচ্ছে আলোচনাই হবে না এটা সত্যি সত্যি বাস্তবে হবে জানি না, আর আবার যে কবে ডাক পাবো তাও জানি না।
কলকাতায় স্ট্যান্ডিং কমিটির মিটিং আছে, অনেকে স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে গেছে, অনেকে গতকালই দুদিন আগে আমাদের কমিটি টমিটিগুলো গঠন হয়েছে, তাতে অনেক মেম্বাররা ব্যস্ত তাদের সম্বর্ধনা নিতে। সুতরাং সবাই এখানে আসবে বা সবাই এসে পৌঁছেছে, এক্স অফিসিও মেম্বার তাদের আসার কথা, না আসলে তো এত বাধ্যবাধকতা নেই। আর এটাকে প্রায়োরিটি না দিয়ে তারা আরও তাদের পলিটিক্যাল কাজ আছে সেটাকে গুরুত্ব দিয়েছে, তাই হয়তো তারা সকলে আসতে পারেনি।
না সাংসদের দেখা পেলাম, না কোনো বিধায়ক আসলেন আমাদের জেলা পরিষদকে। তাতে আমরা বুঝতে পারলাম যে আজকে শুধুমাত্র বহরমপুরের বিধায়ক উপস্থিত ছিলেন, তৃণমূলের শাসক দলের কোনো বিধায়ক উপস্থিত ছিলেন না। মূলত আমাদের এই যে গ্রামীণ উন্নয়নকে, বা আমি একটা অভিযোগ বারবার করে বলি যে মুর্শিদাবাদ জেলাকে পরিকল্পিতভাবে পিছিয়ে রাখা হচ্ছে।
এখানে।
উন্নয়ন নিয়ে কথা বলতে হয়, আর এটাই হচ্ছে যে সাধারণ সভার মধ্য দিয়ে কথা বলার বা জায়গা বা সিদ্ধান্ত নেওয়ার। কিন্তু এরা অনুমতি হচ্ছে যে এই তিন মাস পর পর এই সভা ডাকেন না। যে এই জেলা পরিষদের যে উন্নয়ন একেবারে হচ্ছে যে আপনার কোনো রকমই হচ্ছে যে জেলার সার্বিক উন্নয়নের সামিল হচ্ছে না।
দেখছেন A S R news.